এখন রাত কয়টা বাজে? 3টা 21। আল্লাহ। সব কুকুর জানোয়াররা ঘুমাইতেছে, মানুষরাও ঘুমায়, মানুষরাও ঘুমায়। সবাই তো আর কুকুর জানোয়ার না। Hi, hello.
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি আমি। Hello Friday Williams, hello, hi Anjish Saputra আর সোহেল রানা ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি আমি। হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি ঢাকা থেকে বলছি, ঢাকা সাভার থেকে বলতেছি। আমি জানি এখন অনেক রাত, 3টা 25 বাজে। এমনি আসলে ঘুম আসতেছিল না, আমি এই জন্য উঠে আসছি আর কি। না এমনি আমার ইচ্ছা হলো যে এখন নীরব আছে সবাই, আমি একটা লাইভ করি, এজন্য করে নিলাম, এজন্যই, এমনি কিছু না।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এসকে আপু, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। জি আছে, আমার সবাই আছে, আমার হাজবেন্ড আছে, আমার বাচ্চা আছে, ওরা ঘুমাইতেছে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? রুবেল মিয়া, জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। উনি ঘুমাইতেছে ভাইয়া, উনি ঘুমায়, এজন্য এখন নীরব তো, তাই আমি এখন লাইভে আসছি আর কি। না মানে এত রাত্রে আমি দিনের বেলা করতে পারি না, তো মানুষ থাকে অনেক, আর আমি একটু মানে শাই ফিল বেশি করি, কারোর সামনে ক্যামেরা ট্যামেরা অতটা ধরার পারদর্শী না, এজন্য আর কি রাত্রেবেলা আসছি। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমি হাউস ওয়াইফ আপু, এসকে আপু, আমি হাউস ওয়াইফ, আমি কিছু করি না, কিছু করি না বলেই তো এখন লাইভে আসছি। হ্যালো মোহাম্মদ জিম, ও জেমি, সরি মোহাম্মদ জেমি, আমি জিম বলে ফেলছি, সরি। ও ধন্যবাদ ভাইয়া, বোন হিসেবে বলতেই পারেন। ধন্যবাদ সোহেল রানা ভাইয়া, ধন্যবাদ। এত রাত্রে আমি তো বারবারই বললাম, আমি আসলে আমার বাচ্চারা আছে তো, আর আমাদের বাড়ির এদিকে একটু ক্যাচ ব্যাচ থাকে, মানুষ থাকে অনেক, তো লাইভ টাইপ করতে হলে তো একটু নীরবে করতে হয়, তাই এত রাতে আসছি। আপু তোমার বুঝলাম না ভাই, আপনি কি বললেন? রুবেল মিয়া ভাই কি বলছেন আমি বুঝতে পারিনি। আপু তোমার ওড়নার কালার আর, ও হ্যাঁ হ্যাঁ, thank you. আসলে আমার ওড়নার কালার আর আমার দেয়ালের কালার একই। হাই ভাইয়া, ফ্যাক্টস ফর মোটিভেশন, হ্যালো, ভালো আছেন সবাই? সোহেল রানা ভাইয়া জিজ্ঞেস করছেন ভাইয়া কিছু বলে না? না, উনি তো দেখে নাই, উনি আসলে শুয়ে আছে। ফ্যাক্টস ফর মোটিভেশন, কি নাম ভাইয়া আপনার? রাত, সরি বুঝতেছি না আমি। ও Rahid, thank you Rahid, thank you ভাইয়া। আপনি একজন মা? জি আমি একজন মা। আপু হ্যাঁ ঘুমাবো, অবশ্যই ঘুমাবো। দেখলে কিছু বলবে কিনা জানি না, আমি করিনি তো কখনো। বলতেও পারে আবার নাও বলতে পারে। বলবে না, কারণ আমার এত কিছু নিয়ে মাথা ঘামায় না। রুবেল মিয়া ভাইয়া, আপু তুমি এত রাতে লাইভে ঘুমাওনি? ঘুমাবো ভাইয়া, সবসময় তো ঘুমাই, ভাবলাম আজকে একটু লাইভ করি। আমি খুব একটা করি না, তাই ভাবলাম এখন করি, এখন তো সুযোগ আছে। দিনের বেলা তো কাজ করতে হয়। আমি রাত জাগতে পারি, এজন্য রাত জাগি। রাকিব, আপনি এত রাত কেন জাগেন, জাগ না কেন? আমি পারি ভাইয়া, এজন্য জাগি। রুবেল মিয়া, আপু তোমার বেবি কয়জন? আমার বেবি তিনজন। হ্যাঁ আল্লাহর রহমত তিনজন। সোহেল রানা, আজকে কি দিয়ে খাইছেন? আমি আজকে কচুরমুখী আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খাইছি ভাইয়া। আপনি কি দিয়ে খাইছেন? Thank you Rakib ভাইয়া, লাইক দিছেন, ধন্যবাদ অনেক আপনাকে। রুবেল মিয়া, ও আচ্ছা হ্যাঁ, আমি তো রাত জাগতেছি লাইভ করার জন্য, আপনারা কেন রাত জাগছেন?
সুমা আক্তার আপু জিজ্ঞেস করছে ওদের বয়স কত? ওদের বয়স ওদের বয়স হচ্ছে 6 বছর, আর একজনের বয়স হচ্ছে 3 বছর, আরেকজনের বয়স 3 মাস। ও আচ্ছা, জাকিরুল ভাইয়া লিখছে আপু সংসার জীবনে এসব লাইভ করলে অশান্তি হবে। অশান্তি আসলে লয়ালিটি থাকলে অশান্তি হয় না। আপনি যদি তার আস্থা নিতে পারেন যে আপনি যা কিছু হোক আপনি খারাপ কিছু করবেন না, ওইটাতে একটা অশান্তি হয় আর কি, যে আপনার উপর ভয় থাকে না তার, এ আর কি। আশা করি অশান্তি হবে না ইনশাল্লাহ। ও সোহেল রানা ভাই আজকে ইলিশ ভর্তা ভাত খাইছেন, বাহ ভালো ভালো। আর কে কে আছেন এখন? 8 জন। সবাই ঘুমায় গেছে? 10 জন। আপু তোমার দেখে মনে হয় তুমি অনেক, আমি অনেক লক্ষ্মী। লক্ষ্মী দেখেই তো রাত জেগে আছি ভাইয়া, আমি অনেক লক্ষ্মী। রুবেল মিয়া, আপু তোমাকে দেখে মনে হয় তুমি অনেক লক্ষ্মী। তুমি তো ভাইয়া বলছো, আপু বলছো, এই জন্য তোমার ভাইয়ারা তো বোনকে লক্ষ্মী মনে করে তাই না? এজন্য লক্ষ্মী মনে হইতেছে। সুমা আক্তার, আজ এত রাতে আমি আপনার সাথে কথা বললাম আপু।
Thank you আপু, আপনাদের জন্যই তো এত রাত্রে আসছি। দেখি, লাইভ মানেই তো অচেনা মানুষদের চেনা, তাই না? এই যে আপনার নামটা মনে থাকবে আমার সব সময়। জাকিরুল আপু, আমি রাত জাগছি, বাসায় একা একা ভয় লাগছে, তাই টিভি অন করে রাখছি আর লাইভ দেখতেছি। ধন্যবাদ ভাইয়া। টিভি অন না করে এত রাতে টিভি দেখাটা মনে হয় ঠিক না। আপনি যদি ছোট হয়ে থাকেন তাহলে এখন ঘুমায় যান, নয়তো ভবিষ্যতে আস্তে আস্তে এটা ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে। আর যদি বড় হয়ে থাকেন তাহলে কালকের জন্য প্রিপারেশন নেন। বশির খান, অতরে গোলাপ, ভাইয়া অনেক গান গাইতে পছন্দ করেন তাই না? সিঙ্গার না হয়ে বশির খান হয়ে গেছেন আপনি। না থাক, আমি আপনাদের সাথে লাইভ দেখতেছি, আর এদিকে ইন্দুর আর কি, সহজ বাংলা ভাষায় ইন্দুর ঘোরাঘুরি করতেছে আর আমি দেখতেছি। বশির খান পরিবারের ছেলেরা এত মানে বুঝলাম না। জাকিরুল ভাইয়া আপনার বয়স 40 বছর, তো কি হয়েছে? মানুষের বয়স 40 বছর হইতেই পারে। আর ওই ভাইয়া কি লেখছেন আসলে বুঝতেছি না, একটু ফ্রেশ ভাবে লেখেন। রুবেল মিয়া আপু, অনেকে অনেক মেকআপ করে লাইভে আসে, তুমি তো মেকআপ করো নাই তাই তোমার অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ ভাই, আমি বললাম না ভাই হলে বোনদের সবসময় সুন্দরই লাগে। আর আমি আসলে মেকআপ টেকআপ করতে অতটা পারদর্শী না, আর সময়ও পাই না সত্যি কথা যা, এজন্য করাও হয় না। বসে বলছি পরিবারের ছেলেরা তো হয়, এখানে অন্যটা হবে। আসলে এত জিনিয়াস আমি না, এই কথার মানে বুঝতেছি না। বলছি খান পরিবারের ছেলেরা তো খানই হয়, একে অন্যটা হবে। ও না, সরি সরি, খান পরিবারের ছেলেরা তো খানই হবে ঠিকই। যেমন গাজী পরিবারে গাজী হয়, মিয়া পরিবারে মিয়া হয়। যেমন এই যে একটু আগে রুবেল মিয়া ভাই একটা কমেন্ট করতেছিল, ওনার নাম রুবেল মিয়া। সো খান পরিবার তো খানই হবে তাই না?
সোহেল রানা, আপু একটা পার্সোনাল আপু লাগবে, হবে না আপনি আপু? পার্সোনাল আপু আসলে হওয়া যায় না, আপনি যাকে দেখবেন তাকে আপু ভাবতে পারেন, সমস্যা নাই। আর এখন তো আপু বলতেছেনই, প্রবলেম কি? রুবেল মিয়া, আপু আমার বাসা হচ্ছে ঢাকার অদূরে একটা জায়গায়। আমার অ্যাড্রেস ঢাকার অদূরে কোনো একটা প্রত্যন্ত এলাকায়। বশির খান ভাইয়া লিখছে, আপু আপনি কোথায় থাকেন, আপনার অ্যাড্রেস কোথায়? আমার অ্যাড্রেস বললামই তো, ঢাকার অদূরে কোনো একটা প্রত্যন্তাত্ত্বিক এলাকায় আর কি। সোহেল রানা, সবাইকে তো সবকিছু বলা যায় না। হ্যাঁ আপনি বলেন, সমস্যা নেই। আমার চ্যানেলটা এই যে এটাতেই আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই, বলবেন। তাইমুল হাসান সাইয়ুম ভাইয়া হাসতেছে, এত রাত্রে লাইভে আসছে এটা দেখে হাসতেছে। বশির খান, আবার ওখানে বেড়াতে যাব আমরা, একটু নাম জাস্ট শুনতে চাচ্ছিলাম। প্রাইভেসি ভাইয়া, বললামই তো, আর জেনে যাবেন, সমস্যা নেই। আমার এখানে যখন মানে আপনাদের আগমন হয়েছে, আপনার আমার চ্যানেল আগমন হইলে জেনে যাবেন, এমনিই জেনে যাবেন, গেস করতে পারবেন।
সুমি, সুমি,
আমি আসতেছি, দাঁড়ান। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি আবার কালকে এই টাইমে লাইভে আসবো।
সুমি,
টাটা।
সুমি।
কি?